আচ্ছা, জীবনে কখনো কোনো মৃত মানুষের মুখে জল দিয়েছেন? সুযোগ পেলে দেবেন। তখন খুব কাছ থেকে দেখতে পাবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে। সুযোগ পেলে কখনো কখনো রাতে দেহটা পাহারা দেবেন, তখন উপলব্ধি করতে পারবেন মৃত্যুর পর মানুষটার দেহ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়, কতটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। অথচ এই শরীরটাই আপনার প্রিয় ছিল, আপন ছিল। সুযোগ পেলে মানুষটাকে মৃত্যুর পর হলেও ছুঁয়ে থাকবেন কিছুক্ষণ, তাহলে বুঝতে পারবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পর এক নিমেষে শূন্য হয়ে যায়। কখনো কখনো যদি সুযোগ হয় আপনার প্রিয়জনের মৃতদেহটা দাহ করার বা কবরে দেওয়ার আগে শেষবারের মতো তার মুখটা ভালো করে দেখার চেষ্টা করবেন এবং বারবার এটা বোঝার চেষ্টা করবেন এই অনন্ত যাত্রাপথে এটাই আপনার তার সঙ্গে শেষ দেখা। সুযোগ পেলে কখনো একা হবেন, একা নীরবে মনে মনে ভাববেন জীবনের লাভ ক্ষতির হিসেব। যারা চলে গেছেন এই পৃথিবী ছেড়ে, তারা এই পৃথিবীতে কি রেখে গেছেন, কাদের রেখে গেছেন? যাদের রেখে গেছেন তারা কি ওই না ফেরার দেশে চলে যাওয়া মানুষটার কথা আর ভাবেন, আর মনে করেন তার কথা? আমাদের জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়। আমরা এর জন্যে ওর জন্যে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ সবকিছুর জন্য কত না মাতামাতি করি, কত না মায়া করি, কি করে আরো বেশি ধন সম্পদ অর্জন করব, আরো চাই আমাদের, আরো আরো চাই, এই নিয়ে মত্ত থাকি। অথচ আমরা একবারও মৃত্যুর কথা ভাবি না, মৃত্যুর কথা ভাবি না, পরকালের জবাবদিহির কথা না ভেবে আরও কি করে ধন সম্পদ অর্জন করব সেই ভাবনায় বিভোর হয়ে থাকি। হায়রে জীবন, এখনো সময় আছে, ফিরে আসুন, বাস্তবের মাটিতে ফিরে আসুন, বাঁচুন, প্রিয়জনদের সঙ্গে একটু বেশি করে সময় কাটান, বাঁচুন, বাঁচার মতো বাঁচুন।